আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য অথবা কেয়ারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর ভিডিওটা না টেনে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা গাড়ির বিস্তারিত জানতে পারবেন গাড়ি সম্পর্কে। আপনারা অনেকেই আছে যে না জেনে না শুনে এমনিতেই ফোন দেন বা এমনিতে নানান কমেন্ট করেন। ভিডিওতে বিস্তারিত সব কিছু বলা থাকে আমার ভিডিওতে, সব কিছু আপনারা ভিডিওর মাধ্যমেই পাবেন আর কি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাতে আপনার আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ আমার কাছে এখনও অনেকগুলো গাড়ির গাড়ি আছে যে ভিডিও দিতে পারতেছি না কারণ ব্যস্ততার কারণে। আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই ভিডিও পাবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটা সম্পর্কে বলতে গেলে সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ি, সোনালিকা সুপ্রিমো সিরিজের, সোনালিকা সুপ্রিমো সিরিজের গাড়িগুলো কিন্তু অনেক পারফরমেন্স ভালো। আর পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবল, পার্টসপাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, পার্টসপাতি যে কোনো জায়গায় পাবেন, সমস্যা নাই ওটা নিয়ে। আর সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি সেলকৃত ট্র্যাক্টর হচ্ছে সোনালিকা ট্র্যাক্টর এখনকার বর্তমানে। তো এই গাড়ি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা দুই হাজার বাইশ সালের, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চলতেছে, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চলতেছে। নাম প্লেট দেখেন, নাম প্লেট দেওয়া আছে। আর গাড়ি কিনতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে কিনবেন। অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন, গিয়ে দেখে শুনে চালাই নেবেন কাগজপাতি ঠিক আছে কিনা। আর এটা ঘন্টার মিটারে, ঘন্টার মিটার তেইশশো ঘন্টা চলছে আর কি, তেইশশো ঘন্টা চলছে, বাইশ দুই হাজার বাইশ সালের গাড়ি, তেইশশো ঘন্টা রানিং। আর গাড়িতে শুধু কাজ করা হয়েছে ক্লাচ প্লেটের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে আর ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। গাড়িটাতে কোথাও আপনারা খাওয়া মরিচা বা জং ধরা এরকম কোনো ইয়া দেখাতে পারবেন না আর কি। যেরকম কালার দেখতেছেন লোকেশনে গেলে হয়তো আরও ভালো দেখবেন আর কি। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার ঠিকানা হচ্ছে, গাড়িটার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ জেলা। এই গাড়িটা ওখানে গেলে পাবেন মহাজন সুজন ভাই, সুজন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যাবেন অবশ্যই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন, এটা কিন্তু শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। ভাইয়ের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে, শুধু এই গাড়িটার ইঞ্জিন বিক্রি করা হবে ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সাত লক্ষ ত্রিশ হাজার টাকা। এটা চাওয়া, সাত লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া। আপনারা কত হলে নিতে পারবেন আপনাদের কমেন্ট অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আর কি, কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত কত হলে নিতে পারবেন আপনারা। আর এটা টায়ারের সাইজ কিন্তু ষোলো নয় আঠাইশ, বড়টা বড় টায়ারের সাইজ ষোলো নয় আঠাইশ। আর আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আবারও বলতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে, আপনাদের বন্ধুবান্ধবকে দেখাবেন আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।